Good morning, একটা নতুন দিনে তোমাদের স্বাগত জানাই। একটা শুভ সকাল দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি এখন ঠিক আছি। ফ্যানটা বন্ধ হয়ে গেল, বন্ধ মানে পায়েলের বাবা বন্ধ করলো। এই যে শুভ সকালে পায়েলের বাবা না ব্রেকফাস্ট করেও বেরিয়েছিল, তারপরে ও এখন চলে এসেছে। তো আজকে
একটু মাছ নিয়ে এলাম,
একটু মাছ আনলো আর চা রুটি আজকে ব্রেকফাস্ট হয়েছে। হাসছে। হ্যাঁ, তো
এই যে চা পেয়ালা এই মাত্র খেয়েছে।
হ্যাঁ, এইমাত্র এই দুজনে মিলে খেলাম চা। অনেকদিন পরে আর কি, মানে একসাথে খাওয়া হয় আর কি, নাহলে ও তাড়াহুড়ো করে বেরিয়ে যায় তো আর হয় না।
চলে এলাম সকালে, ওই জন্য
আজকে চলে এসছে। তো এখন এসে মাছ এনেছে, একটু হেল্প করে দেবে আমার সাথে আজকে। আর প্রতিদিনের মতো। আর আজকে না অনেকগুলো ফুল পেয়েছে, পরে দেখাবো। ওই নিয়ে এসছে অনেকগুলো বেশ জবা ফুল। আমার কাছে ফোটে না, তবে আমি পরশু দিন থেকে দেখছি না। হ্যাঁ, কালকে, হ্যাঁ সাদা মানে টগর ফুল, টগর ফুল।
সাদা ফুল
তাও গাছটাকে আবার বাঁধতে হবে জানো, গাছটা নুয়ে পড়েছে, বেঁধে দিতে হবে। আর কেন জানি না আর একটা গাছ আছে জবা ফুল, বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, ফুল আর হয় না, ফুল আর হয় না। তো কালকে আসলে আমি বলতে পারিনি কালকে কেন গেছিলাম, আজকে অবশ্যই বলবো। তো এখন রান্নাবান্না শুরু করি। রান্নাবান্না কিছুই করিনি, শুধু অল্প আমি কাটছিলাম, ঘরে ছিল সেটাই কাটছিলাম। আর এই পায়েলের বাবা এখন মাছ নিয়ে ঢুকলো। আমি ভেবেছিলাম যে আজকে ঘরে আছে তাই রান্না করব, তো দেখলাম মাছ নিয়ে এলো। আর নয়তো না ডাল, মাছ এনেছে যখন, এখন আর আজকে আবার ডাল বাতিল, ডাল করব না। আসলে সজনে ডাঁটা এনেছিল, সজনে ডাঁটাগুলোই কাটা হচ্ছিল। এই যে সজনে ডাঁটা আর অল্প কুমড়ো ছিল ঘরে, কিছুটা সেদিন উচ্ছের মধ্যে দেওয়া হয়েছিল, আর কিছুটা আজকে যেন সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে রাঙা আলু, আলু দিয়ে একটা তরকারি বানাবো। আর তার মধ্যেই দেখলাম যে যেহেতু মাছ নিয়ে এসছে, আমি ভাবলাম তাহলে তো আর ডাল করবো না। তো মাছ এনেছে, দেখো এই মাছ, এই যে পুঁটি মাছ। তো এখন নুন হলুদ মাখানো হলো, এরপর আজকে রান্না শুরু করব।
কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। সজনে ডাঁটাটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে সর্ষে পোস্ত একটু মিক্সিতে বেটে নিয়েছি।
তো রান্না বান্না এখন জোর কদমে চলছে। তো এখন তরকারি রান্না হচ্ছে, আর মাছ ভাজা তো আগেই কমপ্লিট, এরপরে মাছের ঝোল রান্না হবে।
তো আজকে রান্না হচ্ছে এখানে ভাত, এখানে পুঁটি মাছ ঝাল আর কি, বা ঝোল যেটাই বলবে, কারণ ঝাল বলি না, কারণ ঝাল তো বেশি আমরা খাই না। এটা সর্ষে বাটা দিয়ে করেছি, ধনে পাতা দিয়ে। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আলু কুমড়ো দিয়ে তো দেখালামই কি কেটেছি, সেটা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে সবজি তরকারি। আর এখানে হচ্ছে নিম বেগুন ভাজা, আজকের লাঞ্চের মেনু। তো তোমাদের বলেছিলাম যে আমি বলবো কালকে, যেটা বলতে পারিনি, তো সে কথাটাই আজকে বলতে এলাম আর কি। এখন এই কাজকর্ম সব সারলাম, সন্ধ্যাবাতি দিলাম, তারপর আসলাম আর কি, শুরু করলাম। তো হয়েছিল কি, ওর কয়েক মাস আগে ও একদিন আমাদের বাড়িতে এসে বলে যে ওর হঠাৎ পেটের নিচে একটা একটু মানে কিরম একটা কি বলতো, একটু ফোলা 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 এরকম হয়েছে। আমাকে বললো এটা এইখানটা কেন, আমি বোধহয় এত মোটা বলে বোধহয় এরকম মনে হচ্ছে। তা আমি বললাম তখন ওকে ডাক্তার দেখা, তুই একটা ডাক্তারের কাছে যা না, প্রায়শই বলিস মাঝে মাঝে ব্যথা হয়, তো হ্যাঁ দেখাবো, তো দেখাবো দেখাবো করে আর দেখানোই হয়নি। তো যাই হোক, ইতিমধ্যে একদিন ও আমাদেরই এখানে লোকাল এক ডাক্তারবাবু আছেন, খুবই ভালো মেডিসিনের ডক্টর, তাকে আমি বললাম তুই মেডিসিনের ওনাকে দেখা। তো যাই হোক ওনাকে দেখালো, দেখিয়ে উনি অনেকগুলো টেস্ট করতে দিল। তারপরে দেখে বললো যে আমার মনে হচ্ছে এখানে একটা মানে মাংসপিণ্ডের মতো, তো এইটা মনে হচ্ছে অপারেশন করতে হবে। যাই হোক তার জন্য আরও এক্সরে টেক্সরে এসব করতে হবে। যাই হোক তারপরে যথারীতি ব্লাড টেস্ট দিয়েছে, এক্সরে দিয়েছে, সবই করেছে। করার পরে এবারে ডাক্তারবাবু এক্সরেতে ধরা পড়লো যে হ্যাঁ ওটা একটা মাংসপিণ্ডের মতো, ওটাকে অপারেশন করতেই হবে। তো সেই জন্য এখন অপারেশনটা কোথায় করবে এটা নিয়েও আবার চিন্তা করছিল। তো সেদিন আমি বলেছিলাম না যে আমি ওদের বাড়িতে গেলাম ছুটে, এই রিপোর্টগুলো দেখতেই গিয়েছিলাম। তো ওই জন্য যেহেতু আমরা এত হসপিটালে যাতায়াত করেছি একটা সময়, ওই জন্য ও বলে যে আমি মানে যে বৌদি তুমি এসে দেখো, মানে ও যেন আমাকে দেখাতে পারলে ওর শান্তি লাগে, যে রিপোর্টগুলো তুমি দেখো। ওই জন্যই ওদের বাড়িতে সেদিন হঠাৎ করে গিয়েছিলাম। তো তারপরে যথারীতি দেখলাম, তো ইতিমধ্যে দেখে আমি বললাম তাহলে এক কাজ কর তুই, কারণ ওর হাজব্যান্ড এখানে থাকে না, বাইরে থাকে। আমি বললাম ও কি বলে একবার যোগাযোগ কর, নাহলে তুই আমাদের এখানে লোকাল এমআর বাঙুর, আমার বাবাকে যেহেতু নিয়েছিলাম, এমআর বাঙুরেও তুই দেখাতে পারিস, ওখান থেকেও অপারেশন করতে পারিস, বা যাই হোক পিজি এসএস মানে যেখানেই হোক আর কি, দেখ কি বলে, বা আমাদের এখানে যদি কোনো নার্সিং হোম থাকে এরকম। তো যথারীতি সবাই ওদের বোধহয় আশপাশে আরও আত্মীয় স্বজন বলো বা বন্ধু বান্ধব বলো, তারা বোধহয় বললো যে না তুমি এমআর বাঙুর ভালো হসপিটাল, ওখানে যেতে পারো। তো একদিন ওরা নিজেরাই গিয়েছিল, ওর বড় ছেলেকে নিয়ে ও গিয়েছিল হসপিটালে। তো হসপিটালে তখন ডাক্তারবাবু আবারও এই পরীক্ষা রিপোর্ট টিপোর্ট দেখলো। তারপরে আমাদের এখানে যেটা সেবাশ্রয় হলো, আমি সেখানেও ওকে নিয়ে গিয়ে দেখালাম, মানে সেম জিনিসই বলছে যে এটা করতে হবে, মানে এটা অপারেট করতেই হবে। তো যেহেতু অপারেট করতে হবে সেহেতু আবারও আমি বললাম সরকারি জায়গা তো বড় বড় ডাক্তারবাবুরা আছে, তুই দেখাতে পারিস। বলাতে ওখানে গেল, ওখানে গিয়েও অল্প তারাও টেস্ট দিল।
দেওয়ার পরে এবারে বললো যে তারাও একই কথা যে আপনাকে অপারেশন করতে হবে। তো কিন্তু অপারেশনের করতে হবে বললে তো ওনারা ডেট দিচ্ছে না, বলছে না আপনার আসলে ওর ওয়েটটা অনেকটা বেশি হয়ে গেছে। তারপরে ওর এই যে গলার মধ্যে মাঝে মাঝে বলছে কি আমি একটু হাঁপিয়ে যাই, দম নিতে পারি না। এবারে হঠাৎ করে তখন বলছে যে আপনার তো চট করে করা যাবে না, একটু কাশি কাশিও আছে, এগুলো আগে কমাতে হবে, তারপর আমরা ডেট দেবো যে কোন ডেটে হবে। বলাতে ও চলে আসলো, আমাকে ফোনে বললো যে এই যে ডাক্তারবাবু এইগুলো বলেছে। তো বলাতে ইতিমধ্যে হঠাৎ করেই ও আমাকে ফোন করে সকালবেলা, ও ছোট মানে আমাদের পুচকা আর কি, সকালবেলা ফোন করে বলছে মামি মাকে নিয়ে একটু, মা একটু আসতে বলছে, মাকে নিয়ে ডাক্তারখানায় যেতে হবে। তো পুচকা এক এক সময় ইয়ার্কির ছলে বলে, তো আমি আবার ওকে বলছি হ্যাঁ তুই কী বলছিস এরকম। ও অ্যাকচুয়ালি আমার সাথে একটু মজা করে, আর আমিও প্রথমে আমি বললাম এই তোমায় দেখে আসলো, বলো না তুমি আসো। যাই হোক তারপরে গিয়ে দেখছি হ্যাঁ শরীরটা খারাপ হওয়াতে তখন ওকে আমাদেরই সামনে না, এটা মানে ওই বিবিআইটি স্কুল আছে ওটা বজবজে, ওখান থেকে আরেকটুখানি গিয়ে এই হসপিটাল কাম নার্সিংহোম এটা, তো সেখানেই নিয়ে গেলাম। সেখানে নিয়ে গিয়েও ডাক্তারবাবুরা দেখেও একই কথা বললেন। এবারে সেদিন বলছে আপনি এখনই ভর্তি হয়ে যান। এবারে যারা আগে ডক্টররা দেখেছে, তারপরে যিনি সিনিয়র ডাক্তার দেখলেন তিনি তো দেখলেন যে ওর এত কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি নাকি দুদিন ধরে, এখন কাশিতে তো হবে না। হ্যাঁ তারপরে যাই হোক ওর বাড়ির কেউ যায়নি, আমরা নিয়ে গেছি, আমাদেরও তো একটা মানে বড় একটা গুরু দায়িত্ব না। তারপরে আমি এবারে ছুটোছুটি করছি, ওকে বলছে একবার চেস্ট ডিপার্টমেন্টে যান দেখান, আবার বলছে ইসে মেডিসিনে যান। এইবারে একসাথে হয়ে গেছে, একবার চেস্ট একবার মেডিসিন। আমি এবারে ছুটোছুটি করছি শুধু, একবার এখানে প্রেসক্রিপশন নিয়ে দৌড়াচ্ছি, একবার ওখানে দৌড়াচ্ছি। যাই হোক ওখানে গিয়েও আবার টেস্ট করলেন ডাক্তারবাবুরা দেখে। তো মানে ইনফেকশন যে একটা মানে খুব গুরুতর ইনফেকশন পেয়েছে তা নয়, কিন্তু কাশিটা কিছুতেই কমছে না, তার জন্য প্রচুর ওষুধ দিয়েছে, মানে প্রায় 5-6 রকমের ওষুধ দিয়েছে। বললো ওষুধ না হলে ওনাকে আমরা এখানে অ্যাডমিট করতে পারবো না বা অপারেশন করতে পারবো না। আর মাঝে মাঝেই ব্যথা হচ্ছে, আর খুব ব্যথা হচ্ছে, যখন ব্যথা হচ্ছে মানে খুব ব্যথা হচ্ছে।
তারপরে তো এখন পুরো রেস্টে বলেছে যে বেশি ভারী কিছু তুলবেন না, যেগুলো আর কি বলে নর্মাল মানুষ, যেগুলো বলে ডাক্তারবাবুরা, সেগুলো সব করতে বারণ করে দিয়েছে। তো সেই জন্যই আর ভর্তি হলো না। আর ওরা সবাই আর কি কী বলতো, আমরা ও যেহেতু হসপিটালের ব্যাপারে আমরা এতটাই দৌড়োদৌড়ি করেছি পায়েলের ব্যাপার নিয়ে, এখন ওই জন্য হসপিটালের কোনো কিছু হলে ওরা মানে আমাদেরকে খুব মানে কি বলবো, আমাদেরকে খুব বিশ্বাস করে এবং বলে যে তোমরাই ডিসিশান দাও, আমরা কোথায় করবো। তা এত বড় গুরুদায়িত্ব, আমি বলেছি এখানেও তোমরা করাতে পারো বা এমআর বাঙুরেও করাতে পারো, তো কিন্তু যেটা আগে হবে, এখন এই মুহূর্তে ওর কাশিটা কমানো খুব জরুরি। তো প্রচণ্ড কাশি, তো আজকেও ফোন করেছিলাম একই রকম, তবে ওষুধগুলো খাচ্ছে, কাল থেকে চালু করেছে ওষুধগুলো আবার। আগেও কাশির ওষুধ খেয়েছে, ওর পাশের বাড়ির একজন পরশুদিন কি একটা ওষুধের নাম বলেছিল, ওটা খাওয়াতে নাকি ও নয়তো নাকি দমই নিতে পারছিল না, মানে এরকম অবস্থা হয়ে গেছিলো। সেই জন্যই আরও বিশেষ করে ওকে তড়িঘড়ি নিতে হয়েছিল। তো আজকে এতটুকুই তোমাদের বললাম, ওর আপডেটটা দিলাম, যেমন থাকবে বা আবার যদি আমাদের কোথাও ওর জন্য যেতে হয় নিশ্চয়ই বলবো। তোমরা প্রত্যেকে ওকে খুব ভালোবাসো, ফুচকাকে খুব ভালোবাসো, ফুচকার কথা বলো। ও খুব যেতে চেয়েছিল কালকে ওর মার সাথে, তো ওর মা বকেছে, বলছে না মামা মামি যাচ্ছে, ওকে যেতে হবে না। ও আসলে মনটা খারাপ হয়ে যায়, ও মা ছাড়া কিছু জানে না, কিন্তু ওরকম মার সাথে ওরকম মজা করবে, এ করবে। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমাদের সবিস্তারে সবই জানালাম, এইরকম একটা হয়ে রয়েছে। তো ওর হাজবেন্ডকে আমরা আসার জন্য বলেছি, হয়তো এর মধ্যেই আসবে। এবারে তারপরে ও আসলে যেটা ডিসিশন হবে সেটাই হবে। তো ওর হাজবেন্ডও বলেছে যে বৌদি তোমরা যেটা বলো, কিন্তু তবুও হ্যাঁ ওর ডিসিশনটাই আমরা প্রাধান্য দেবো সব কিছুতে। তো আজকে এখানেই ভিডিওটা তাহলে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর এখন আমাদের বাইরে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, কিন্তু আওয়াজ হচ্ছে। তো নমস্কার, শুভরাত্রি।